Tin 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 tin. I I হুন হুন, একটা কথা আছে। ওই যে একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখছো না?
কি কথা?
ওই যে হলুদ দিয়ে কাঁচের গ্লাসে যে বানায়, ওইটা দেখছো?
হ্যাঁ।
ওটা বানাইছো?
জি জি।
তুই বানাইছস? তুই বানাস নাই? ওই হুন, আমি না বানামু বুঝছস, কিন্তু আমার না আমার মা আমারে গ্লাস দিব না, হলুদের ফাঁকিও দিব না। আমার একটু আয়না দিবি? দিবি আমারে?
না, আমার মাই মাইলে হালাইব।
তুই দিবি না?
না লো।
সবার মায়েরই একই অবস্থা।
তাই খারা না, আমি নান্দের বসে চুরি করে নিছি।
যা না, যা যা যা। আয় রে বাঁচলাম। ওই তানজিমা, আমার একটা কাঁচের গ্লাস দিবি?
কি? আমার মাই মাইরে হালাইব।
এত পাজি করে তুই? দে না, দা না, নিয়ে আয় না।
না লো, আমার মাই আমার মাইরেই হালাইব।
ওই কি রে, এইটুক কি করলি?
এই তো কামছে তাই বেশি।
এইটুক আনছস তুই? এইটুক দিয়ে কি হইব? এখন আমি গিলাস কোনে পামু? ওই গিলাস কোনে পামু? এইটুক দে কি হইব? আমি এখন গিলাস কোনে পামু?
ওই তুই মাইতে পানা।
এই মাইটেলি বানাবো?
হ্যাঁ।
আরে বানাইলে তো আমরা দেখতে পারবো না, তাই না? নিচটা দেখতে পারুম না।
হুম।
তাহলে তো ডুব তো দেখবি। আচ্ছা তাহলে বানাই। হ্যাঁ?
এমনি।
ও আসলেই তো খারা করি।
আমি ভিডিও করি।
হ্যাঁ
হাইছে, ভিডিও করি দে।
দিলাম ছেড়ে।
হাইছে।
আই দেখ পানি টলটল আছে। আগে আমরা এই জায়গায় জানো ছোটবেলায় গোসল করতাম এই পুকুরে। এখন এই পুকুরটা উড়ি উড়ি পড়ে যাই, পুকুরটা এখন নষ্ট হয়ে গেছে। রাহি কাতে খারা।
আমি সুন্দর করে ভিডিও করি। ওয়াও, কি হলো? আই কি হলো?
যেটুক যেটুক ফাই আনছাস তুই, এটুক আর কি হইব? ফাইনালি ট্রেন্ডিং ভিডিও বানিয়ে ফেললাম গাইজ। আমার মা আমাকে দিবে না হলুদ গ্লাস।
ধরেন দেখেন, এই যে দাম বাম্বা করেন তাই কত আনবে।
এমন করলে কথা নিবে দেবো না আসলে। ওয়াও, আসলেই তো কথা নিবে দিতেছে।
এখানে তো তেরেং ডিং ডিং।
এটা কি কি এখন?
তেরেং ডিং।
ট্রেন্ডিং। এটা কি ট্রেন্ডিং ভিডিও? আবার ক দেখি।
তেরেং ডিং।
ট্রেন্ডিং, এটা বলে ট্রেন্ডিং ভিডিও। আয় জায়গা এই কাজ আর এখন কেমনে উঠো ভাই? কোন দিয়ে? ও হ্যাঁ।